আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ফোর্থ সেমিস্টার দিবে তাদের জন্য অল্প সময়ে বিশাল সিলেবাস, সেই কথা মাথায় রেখে আমি এখন পরপর যে ফোর্থ সেমিস্টারের ক্লাস দিচ্ছি সেটা তোমরা যারা আমার ক্লাস দেখো তারা নিশ্চয়ই জানো। এর আগে সমুদ্রবক্ষের বিস্তার, তারপরে পাত সংস্থান তত্ত্ব, মোট চারটি পর্বের ক্লাস দেওয়া আছে। আজকের ক্লাস পঞ্চম পর্বের। আজকে এই চ্যাপ্টারটি যেহেতু শেষ হয়েছে, এখান থেকে আমি কিছু কোশ্চেন দেব, তোমরা এটাকে সাজেশনও বলতে পারো। পরপর পাঁচ নাম্বারের, তিন নাম্বারের এবং দু নাম্বারের প্রশ্ন দেয়া আছে। আমি প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করব। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে এই প্রশ্নগুলো অনুযায়ী উত্তর তোমাদের কাছে করে দেবো কিনা। তবে অবশ্যই দু নাম্বারের গুলো আজকেই রেডি আছে, আমি তোমাদের সামনে বলে যাব, পারলে তোমরা লিখে নিও। আর যদি তোমরা মনে করো দু নাম্বারের প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে লিখে দিলে বা আগে যে ক্লাসগুলো করেছি সেই রকম ভাবে যদি দেখ মানে আমার কাছে চাও যে কম্পিউটারে একদম প্রিন্ট কপি পিডিএফ আকারে, তাহলে সেভাবেই দেবো অবশ্যই। তাহলে কিন্তু তোমাদেরকে কমেন্ট করতে হবে, না হলে তো আমি বুঝতে পারবো না। এবার আমি খুব তাড়াতাড়ি Fundamentals of Physical Geography শেষ করব, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখবে। অনেক সময় হয়তো নোটিফিকেশন আসে না, তাই জন্য মাঝে মাঝে গিয়ে চ্যানেলে গিয়ে দেখে আসবে যে আমার কোনো নতুন ক্লাস আপলোড হলো কিনা। তো শুরু করা যাক। প্রথমেই আমি দু নাম্বারের কোশ্চেন রেখেছি পনেরোটা এবং তিন নাম্বারের আছে নটা এবং পাঁচ নাম্বারের আছে তিনটা কোশ্চেন। আমি দু নাম্বারের প্রশ্নগুলো তোমাদের সাথে বলি। পাতের সংজ্ঞা দাও, পাত সীমানা ও পাত প্রান্ত এর পার্থক্য, অর্থাৎ পাত সীমানা মানে প্লেট বাউন্ডারি এবং পাত প্রান্তের পার্থক্য। মধ্য সামুদ্রিক শৈলশিরা কাকে বলে, গায়ট কাকে বলে, ফ্লিস কি, মহিখাত কি, শিবন রেখা কাকে বলে, ত্রিপাত সংযোগ বা সীমানা যেটা ট্রিপল জাংশন, ট্রিপল জাংশন কি, তপ্তবিন্দু বা হটস্পট কাকে বলে, কুড়ি বিন্দু কি, টি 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 বলতে কি বোঝো, আর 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 কি, এফ এফ টি কি, মেলাঙ্গে কি, বৃত্তচাপীয় দ্বীপমালা কাকে বলে। এই পনেরোটি কোশ্চেন আছে। আমি প্রত্যেকটার একটু অল্প করে তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা পারলে এই সময়ে লিখে নিবে। প্রথমত পাতের সংজ্ঞা দাও। পাত কি? পৃথিবী উপরিভাগ অর্থাৎ ভূত্বক বেশ কয়েকটি ছোট বড় ভূখণ্ডে বিভক্ত, যেগুলি আলাদা করে মহাদেশীয় ভূত্বকও হতে পারে বা মহাসাগরীয় ভূত্বক হতে পারে। এই যে ভূখণ্ড, এগুলি সঞ্চরণশীল, এগুলিকে বলে প্লেট বা পাত। পাত সীমানা আর পাত প্রান্ত, যখন দুটো পাত পরস্পরের মুখোমুখি আসে তখন এই যে দুটো প্রান্ত, মুখোমুখি হচ্ছে সেই অঞ্চলটাকে বলছে সীমানা, আর একটা পাতের শেষ প্রান্তটা হচ্ছে পাত প্রান্ত বা প্লেট মার্জিন। মধ্য সামুদ্রিক শৈলশিরা কাকে বলে? মহাসাগরীয়, আমরা জানি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরে মধ্য মহাসাগরীয় শৈলশিরা রয়েছে। এই ক্লাসগুলো অর্থাৎ এই যে দু নাম্বারের ক্লাস বা তিন নাম্বারের বা পাঁচ নাম্বারের প্রশ্নগুলো সবগুলোই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গেলে দেখতে পাবে। পাত সংস্থান তত্ত্বের যে তিনটি পর্বের ক্লাস, তার মধ্যে লাস্টের পর্বটা যথেষ্ট বড় হয়েছে, কারণ সেখানে প্রতিসারী এবং অভিসারী পাত সীমানায় গড়ে ওঠা সমস্ত ভূমিরূপগুলি আলোচনা করা হয়েছে। যাই হোক, আমি সংক্ষেপে দু নম্বরের মতো বলি, মধ্য সামুদ্রিক শৈলশিরা কাকে বলে? সমুদ্রের তলদেশে প্রতিসারী পাত সীমানায় ফাটল বরাবর নির্গত ম্যাগমা জমে যে শৈলশিরা গঠিত হয় তাকে মধ্য সামুদ্রিক শৈলশিরা বলে। গায়ট কাকে বলে? গায়ট হচ্ছে সমুদ্র তলদেশে অবস্থিত একটি সমতল শীর্ষদেশ বিশিষ্ট আগ্নেয় পাহাড়। এগুলো যদি তোমরা পিডিএফ আকারে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। ফ্লিস কি? ভঙ্গিল পর্বত উত্থানের পর অবশিষ্ট মহিখাতের প্রধান অংশে বিভিন্ন প্রকার ক্ষয়জাত পদার্থ পলি আকারে সঞ্চিত হয়। বার্নহার্ড স্টুডার আঠারোশো সাতাশ সালে এই প্রথম ফ্লিস শব্দটি ব্যবহার করেন বলে এই ভূমিরূপটিকে স্টুডার ফ্লিস বলে। মহিখাত কি? তারপরের যে কোশ্চেনটি আছে, পৃথিবী পৃষ্ঠে দীর্ঘ প্রশস্ত অপেক্ষাকৃত বৃহৎ নিম্নাঞ্চল যা টেকটনিক ক্রিয়ায় সৃষ্টি হয় তাকে বলে মহিখাত। শিবন রেখা কাকে বলে? শিবন রেখা হলো সেই রেখা বা অঞ্চল যেখানে ভূত্বকের দুটি ভিন্ন টেকটনিক প্লেট বা ভূখণ্ড পরস্পর যুক্ত হয়। এরপরে ত্রিপাত সংযোগ বা ত্রিপাত সীমানা কি? তিনটি পাতের সংযোগ স্থল হলো ত্রিপাত সংযোগ স্থল। তারপরে আছে তপ্তবিন্দু বা হটস্পট কি? পৃথিবীর অভ্যন্তরে এমন স্থান যেখান থেকে ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা ক্রমাগত উঠে আসে। এই রকম সক্রিয় চল্লিশ থেকে পঞ্চাশটি তপ্তবিন্দু বা হটস্পট আছে সক্রিয়, এবং দুর্বল হটস্পট আছে সত্তর থেকে একশোটি। কোনো কোনো ভৌগোলিকের মতে পৃথিবীতে কুড়ি থেকে একুশটি একদম অতি সক্রিয় তপ্তবিন্দু রয়েছে। পরের কোশ্চেন, কুড়ি বিন্দু কি? কুড়ি বিন্দু অ্যাকচুয়াল একটা তাপমাত্রা, যে সংকটজনক তাপমাত্রায় লৌহবর্গীয় খনিজগুলি তাদের স্থায়ী চুম্বকত্ব হারায় তাকে কুড়ি বিন্দু বলে। পাঁচশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হলো লৌহবর্গীয় ধাতুর গড় কুড়ি বিন্দু। এরপরে আমরা যে কোশ্চেনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে টি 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 বলতে কি বোঝো? টি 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 হচ্ছে ট্রেঞ্চ, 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 অর্থাৎ খাত, খাত, খাত। মারিয়ানা ট্রেঞ্চ, ইজোবনিন ট্রেঞ্চ এবং ফিলিপাইন ট্রেঞ্চ, এই তিনটে ট্রেঞ্চের জাংশন, এইটা একটা উদাহরণ দিলাম। তিনটি খাতের জাংশন হচ্ছে টি টি টি।
আর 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 কি? রিজ রিজ রিজ, অর্থাৎ শৈলশিরা শৈলশিরা শৈলশিরা। নাজকা পাত, কোকোস পাত ও প্রশান্ত মহাসাগরীয় পাতের মিলনের ফলে গালাপাগোস ত্রিপাত গঠিত হয়েছে। এরপরে কোশ্চেন এফ এফ টি কি? অর্থাৎ ফল্ট, ফল্ট এবং ট্রেঞ্চ। তার উদাহরণ যদি দেখি তাহলে আন্দিজ চ্যুতি, মেন্ডোসিনো চ্যুতি এবং উত্তর আমেরিকা পাত একত্রে মিলিত হয়ে মেন্ডোসিনো ত্রিপাত গঠন করেছে। পরের কোশ্চেন মেলাঙ্গে কি? মেলাঙ্গে হচ্ছে বিভিন্ন পদার্থের মিশ্রণ, আগ্নেয় পদার্থ। পাত যখন একটা পাত আরেকটা পাতের নিচে নিমজ্জিত হয়, সেই পাত ভেঙে চূর্ণ বিচূর্ণ হলে পাতের খণ্ড, পিলেজিক অবক্ষেপ, মহাসাগরীয় পিলো লাভা, মহাদেশীয় অবক্ষেপ, পাললিক শিলা এবং প্রবল চাপে রূপান্তরিত হয়ে যাওয়া রূপান্তরিত শিলার মিশ্রণকে বলে মেলাঙ্গে। পরের কোশ্চেন বৃত্তচাপীয় দ্বীপমালা কাকে বলে? একটা পাত যখন অন্য পাতের নিচে ঢুকে যায় তখন ডুবে যাওয়া প্লেটের গলিত অংশ থেকে ম্যাগমা উঠে এসে আগ্নেয় দ্বীপ গঠন করে। এইরকম ভাবে দ্বীপগুলো যখন বৃত্তচাপের আকারে পরপর পরপর গঠিত হয় তখন তাকে বৃত্তচাপীয় দ্বীপমালা বলে। এরপরে আমরা যাব তিনের কোশ্চেনে। তোমাদের যেহেতু দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেন থাকবে প্রথমের Chapter অর্থাৎ ভূগঠন থেকে, এটা suggestion বলতে পারো। তিন নাম্বারে যে কোশ্চেন গুলি থাকবে একদম এগুলির মধ্যেই থাকবে। সমুদ্রবক্ষ বিস্তৃতি তিনটি প্রমাণ দাও, এখানে তিনটি প্রমাণ চাওয়া হয়েছে। সমুদ্রবক্ষ বিস্তারের কারণ লেখো, পাতের বৈশিষ্ট্য লেখো। আমার শুধু একটা ক্লাস, সেখানে পাতের বৈশিষ্ট্য দেয়া আছে, অবশ্যই চ্যানেল ভিজিট করে সেখানে ক্লাসটা দেখে আসবে। পাতের শ্রেণী বিভাগ করো, সুন্দর করে একটা আলাদা ক্লাস করে দেয়া আছে। অভিসারী ও প্রতিসারী পাত সীমানার পার্থক্য, অভিসারী এবং প্রতিসারী পাত সীমানার মধ্যে কি কি পার্থক্য, এখানে অবশ্যই চেষ্টা করবে তিনটি প্রধান পার্থক্য লিখতে। এছাড়া মহাদেশীয় পাত, মহাসাগরীয় পাতের পার্থক্য আমার চ্যানেলে দেয়া আছে। অভিসারী পাত সীমানায় সৃষ্ট দুটি ভূমিরূপের বিবরণ দাও। অভিসারী পাত সীমানায় দুটি নয়, যতগুলি ভূমিরূপ হয় সবগুলি কিন্তু আলোচনা করে দেয়া আছে। তোমরা যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই সেটা আমাকে জানাবে, তবে তার আগে চ্যানেলে গিয়ে তোমরা যেটা পাত সংস্থান তত্ত্ব, সমুদ্র বক্ষের বিস্তার বাদ দিয়েও পাত সংস্থান তত্ত্বের উপরে তিনটে ক্লাস করে দেয়া আছে, অবশ্যই দেখে আসবে। এবং সঙ্গে সেটা কম্পিউটার প্রিন্ট নোট সহ নোটগুলো আবার ডেসক্রিপশনে পিডিএফ আকারে দেয়া আছে। অভিসারী পাত সীমানায় সৃষ্ট দুটি ভূমিরূপের বিবরণ দাও, তাহলে প্রতিসারী পাত সীমানায় অভিসারী পাত সীমানায় দুটোই দুটো করে ভূমিরূপের বিবরণ দিতে বলেছি। আমার নোটসে যতগুলো ভূমিরূপ হয় সবগুলো দেয়া আছে। প্রতিসারী পাত সীমানাকে কেন গঠনাত্মক পাত সীমানা বলে? প্রতিসারী পাত সীমানা যেটা ডাইভারজেন্ট, একটা অপরটা থেকে দূরে সরে যাচ্ছে, সেই পাত সীমানাকে কেন কনস্ট্রাকটিভ বাউন্ডারি বলে, কেন গঠনাত্মক পাত সীমানা বলে? আর অভিসারী পাত সীমানা, অভিসারী যেটা কনভার্জেন্ট, সেখানে একটা আরেকটার তলায় ডুবে যায় বা ধ্বংস হয়, পাতের একটা ধ্বংস হয় বলে সেখানে ধ্বংসাত্মক পাত সীমানা বা ডেস্ট্রাকটিভ প্লেট বাউন্ডারি কেন বলে? আমার কিন্তু সম্পূর্ণ নোটস দেয়া আছে। পুরা চুম্বকত্বের ধারণা দাও, সমুদ্রবক্ষের বিস্তৃতিতে পুরা চুম্বকত্বের ধারণা সম্পূর্ণরূপে দেয়া আছে। এবং পাঁচ নাম্বারে যে তিনটি কোশ্চেন দিয়েছি, যদি ভূগঠন Chapter থেকে কোশ্চেন আসে তাহলে এই তিনটি কোশ্চেনের বাইরে আর কোনো কোশ্চেন হবে না। দেখো আমি তোমাদেরকে থার্ড সেমিস্টারেও বিভিন্ন এমসিকিউ কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস, তাছাড়া এমসিকিউ এর ক্লাস, এমনকি এমসিকিউ এর মক টেস্ট, সেখানে পাওয়ার পয়েন্টের সমস্ত ক্লাস করে দেওয়া ছিল। এবারেও তোমাদের জন্য, অর্থাৎ তোমাদের কম সময় এবং তার মধ্যেই ভাস্ট সিলেবাস শেষ করতে হবে বলে আমি প্রত্যেকটা চ্যাপ্টারেরই কিন্তু এভাবে suggestion দিয়ে যাব। সমুদ্র বক্ষ বিস্তারের ধারণাটি প্রমাণ সহ ব্যাখ্যা করো। দুয়ে পাত সঞ্চালনের কারণগুলি লেখো। তিনে বিভিন্ন পাত সীমানায় সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই লাস্টের নোটসটি একটু বড় হয়েছে এবং ক্লাসটিও বড় হয়েছে, আমার মনে হচ্ছে সম্ভবত এটা পঁয়ত্রিশ মিনিটের ক্লাস হয়েছে, কিন্তু ওখানে গেলে পাত সীমানা সম্পর্কে ডিটেলস ধারণা পাবে, টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হবে, প্লাস নোটসটা পাবে, যা যা ছবি দরকার সমস্ত কিছুই পাবে। তাই বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এক্ষুনি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই চ্যানেলে গিয়ে পুরোনো ভিডিওগুলো দেখে এসো। এছাড়া আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর বা প্রত্যেকটা তোমাদের যে মানে কোয়ারিজ থাকবে সেই উত্তর টেনে এনে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকের ক্লাসটি যেহেতু তোমার কাছে যেরকম গুরুত্বপূর্ণ তোমার বন্ধুর কাছেও সেরকম গুরুত্বপূর্ণ, তাই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি নিচে হাইপ পয়েন্ট দেখায় তাহলে অবশ্যই কিন্তু হাইপ পয়েন্টটা যোগ করো। ঠিক আছে, দেখা হচ্ছে এইরকমই আবারও একটা তোমাদের নতুন ক্লাসের সাথে। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। শেষকাল।